হজরের নামাজ শেষ হয়ে গেছে রসোল্লা সালাম ফিরে পিছনের দিকে ফিরে বসছেন মাসনুন দোয়াগুলি সাহাবাইকে রাম পড়া শুরু করেছে হজরত আলী বললেন আমিও সুন্ন দোয়াগুলি পড়ে বেরিয়ে গেছি মসজিদ থেকে যেই না বেরোলাম তখন দেখি মসজিদের দরজার কাছে এক বুড়ি দাঁড়ানো হাতে বড় একটা পাত্র খরমা ভরা বুড়ি বলছে আলী তুমি এই ঘরের মধ্যে মসজিদের মধ্যে আবার ঢোকো এই পাত্রটা নিয়ে যাও এর মধ্যে আমার নতুন বাগানের খরমা ভরা হজরত তোমরকে বলো রসুল্লাহকে বলো তিনি যেন নিজে খান এবং সাবাইক ক্রামদের মধ্যে ভাগ করে দেন তাহলে আমার বাগানে খোরমায় বরকত হবে হজরত আলী আল্লাহ তাল মসজিদের মধ্যে ঢুকলেন এবং রসুল্লাহকে পাত্রটা দিলেন রসুল্লাহ পাত্রটা হাতে নিয়ে একটা খোরমা হজরত আলীর মুখের মধ্যে দিয়ে দিলেন হজরত আলী খোরমাটা চিবচ্ছেন এমন সময় ফজরের আজান হয়ে গেল ঘুম ভেঙে গেল হজরত আলীর ঘুম ভাঙছে ঠিকই কিন্তু রসুলের হাতের দেওয়া ফোরমার স্বাদ হজরত আলীর মুখের মধ্যে তখনও ছিল তিনি উজু করে মসজিদে নববীর মধ্যে চলে গেলেন যে দেখছেন হজরতমর এমামতির জায়গায় দাঁড়ানো একামত হয়ে গেল আমার শেষ হজরতমর পিছনে ফিরে বসছেন হজরত আলীর আল্লাহ তিনি শূন্য দোয়াগুলি পড়ে মসজিদ থেকে বেরিয়েছেন গেটের সামনে গিয়ে দেখেন এক বুড়ি দাঁড়ানো হাতে একপাত্র খোরমা এখন কি স্বপ্ন না বাস্তব এখন এটা বাস্তব বুড়ি বলছেন অমর হে আলী এই গুলি নিয়ে যাও আমার নতুন বাগানের খোরমা নিয়ে হজরতমরকে দাও তিনি নিজে খাবেন আর রসল্লার সাহাবিদের মধ্যে ভাগ করে দেবেন তাহলে আমার খোরমার বাগানে বরকত হবে তোমর চিন্তা করছে স্বপ্নে দেখলাম স্বপ্ন এরকম বাস্তব হয় নাকি সাথে সাথে কি আশ্চর্য তিনি খোরমা নিয়ে গেলেন ভিতরে হজরত অমরকে দিলেন আর ঘটনাটা শুনাইলেন হজরত অমর পাত্রটা হাতে নিয়ে একটা খুরমা উঠাইয়া হজরত আলীর মুখের মধ্যে দিয়ে দিলেন হজরত আলী খুরমাটা খেতে খেতে বললেন ইয়া অমর জিদিনি তামরাতান ওখরা হে অমর এই খুরমার জাতটা খুব ভালো এত সুন্দর মিষ্টি লাগতেছে তুমি আমার একটা বেশি দাও আমার যদি দু একটা বেশি দাও তাহলে কারো ভাগে কম পড়বে না খুরমা তো বেশি আছে আমাদের দাও না একটা বেশি হজরত অমর বলছেন ইয়া আলী লাউ আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাদাক লাজিদনাক হে আলী স্বপ্নের ভিতরে রসুল্লাহ যদি তোমারে একটার বেশি খোরমা দিতেন আমিও তোমারে একটার বেশি খরমা দিতাম হজরত আলীর চোখ গেছে এত বড় হয়ে কয় বলছেন আ আমার আর রুই আই তাহা আমি হয়েছেন হে অমর এটা কি তুমি আমার মাত্র স্বপ্নে দেখছো না গাইব থেকে তোমাকে জানানো হয়েছে তুমি জানলা কেমনে যে রসুল্লাহ আমারে একটা খরমা দিছিলেন

এবার চিন্তা করুন হজরত কোথায় ছিল কোরআন তাকে কোথায় উঠায় দিল সবহান আল্লাহ বলবেন না এই জন্য কোরআনের সাথে যদি কেউ আদব রক্ষা করে কোরআনকে সম্মান করে কোরআন অনুযায়ী জীবন চালায় আল্লাহ সে যদি জিরো থাকে আল্লাহ তারে হিরো বানায় দেন সুবাহ আল্লাহ আর যদি করো কোনো হিরো কোরআনের সাথে বেআদি করে তাহলে আল্লাহ তালা তাকে হিরো রে কি বানায়